আইজগো ভ্লগ করতে আইয়া দেখি কি মোর একজন ফ্যান হে মোর ছবি আঁকতে লাগছে। এ দেখকে মুই এককারে অবাক হইয়া গেলাম। ঘটনা হইছে মোগো পেজের লগে হে অনেক আগে হইতেই যুক্ত আছে, হেইয়ের ফ্যানে মোর প্রোফাইল পিকচার দেখকেই হে আইক্কে হালাইতে আছে। ইয়াও মোর জন্য একটা অন্যরকম সারপ্রাইজ। মোর লগে দেখা হওয়ার সাথে সাথেই কয়, ভাই, আমের লগে একটা উপহার আছে, আমনের প্রোফাইল পিকচার art করিয়া দিতে লাগছি, খাড়ান একটু সময়।
ভাই, আমি ওইভাবে শিখি নাই, কিন্তু ছোটবেলা থেকে আঁকতে আঁকতে আয়ত্তে আইছে ব্যাপারটা। এই স্কেচই বেশি করা হয়। আসলে শখের উপর। প্রথমে ভাই ছবিটা আমি একটা ফোনে দেখে দেখে আঁকি। পেন্সিল আর রাবার হইলে বেশি কিছু লাগে না। আর A4 সাইজের কাগজে আঁকি আমি। আঁকাআঁকি নিয়ে কোনো ফিউচার প্ল্যান নাই, কিন্তু আমার আঁকতে ভালো লাগে। ছোটবেলা থেকে আঁকতাম, স্কুলে যে কোনো প্রতিযোগিতায় পার্টিসিপেট করতাম, আঁকাআঁকি করতাম। জানি না ভাই, ন্যাচারালি আঁকাআঁকির প্রতি ইন্টারেস্ট আছে। 3-4 ঘন্টা লাগে ভাই প্রপার আঁকলে। প্রফেশনাল না তো ভাই, প্রফেশনাল করতে আরো কম সময় লাগে।
ভালো করিয়া জিগাইয়া জানতে পারলাম হ্যার এটা পেশা না, এ হইছে শখে আঁকে। তাই এককারে ভালোই হইছে, মুই তো দেখি এককারে মোর নাহানি চিনা যায়। বিয়াল বেলা বানারীপাড়ার নতুন রাস্তায় গেলাম একটু ভ্লগ করার লগিয়া। হে জায়গা যাইয়া দেখি মোর ছবি আঁকতে আছে, হেয়া দেখার লগিয়া আরো অনেক ফ্যান ফলোয়াররা আইয়া জমা হইছে। এত কষ্ট করিয়া মোর ছবিটা আঁকতে আছে, হেয়া যদি মুই ভ্লগের ভিতর না তুললে ধরি, হেলে এককারে খারাপ দেখা যায়। আরো জিগাইয়া জানতে পারলাম অনলাইনে নাকি এই রকমের অনেক ছবি অনেকেরই আঁককে দিয়ে উপহার দেয়। যদি আপনারাও কেউ আঁকাইতে চান নিজের ছবি, তাই হ্যার লগে যোগাযোগ করতে পারেন। হ্যার নাম্বারটা মুই পেজে দিয়ে দিতে আছি ভিডিওর নিচে। বানারীপাড়ার ছেলে ইভানকে অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম সুন্দর একটা ছবি এঁকে দেওয়ার জন্য।